দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের পাঠ্য কবিতা বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতাটি আজকে আমি তোমাদের উৎস শব্দার্থ সহ লাইন ধরে ধরে একেবারে সহজ ভাষায় তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি তোমাদের জোর দিয়ে বলতে পারি, আজকের ভিডিও তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার মনোযোগ সহকারে দেখতে পারো, তুমি এই কবিতাটা জলের মতো বুঝতে পারবে। এর পাশাপাশি এই কবিতা থেকে যাই প্রশ্ন আসুক না কেন, তুমি নিজেই এই প্রশ্নের উত্তর লিখতে পারবে। এর পাশাপাশি তোমাদেরকে আমি এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ তিন চারটি প্রশ্ন জানিয়ে দেব। তোমাদের বলবো, এই তিন চারটি প্রশ্ন তোমরা যদি ভালো করে তৈরি করো, এখান থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। এবং এই তিন চারটি প্রশ্ন তৈরি করলেই প্রার্থনা কবিতা থেকে যাই প্রশ্ন আসুক না কেন, তোমরা টু the পয়েন্টে উত্তর লিখতে পারবে। প্রথমেই আসব প্রার্থনা কবিতাটির মূল গ্রন্থের নাম। মূল গ্রন্থ হল নৈবেদ্য। তোমাদের জানিয়ে দিই, এই নৈবেদ্য কাব্যগ্রন্থের বাহাত্তর সংখ্যক কবিতা এই প্রার্থনা। তবে নৈবেদ্য কাব্যগ্রন্থে কবি যে সমস্ত কবিতাগুলি লিখেছিলেন সেখানে কিন্তু কোনো রকম নামকরণ করেননি। সেখানে এক, দুই, তিন এইভাবে নাম্বারের ভিত্তিতে তিনি কবিতাগুলি লিখেছেন। তাহলে প্রশ্ন আসবে যে এই যে কবিতা প্রার্থনা, এই নামকরণ কে করেছেন? তোমাদের জানিয়ে দিই, এরপর উনিশশো একত্রিশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার সংকলন সঞ্চয়িতাতে কবিগুরু স্বয়ং প্রার্থনা এই শিরোনাম দিয়ে এই কবিতাটিকে সংকলিত করেন। প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্ত যেথা ভয় শূন্য, চিত্ত শব্দের অর্থ মন, মন যেখানে ভয়হীন। উচ্চ যেথা শির, শির শব্দের অর্থ মাথা, মাথা যেখানে উঁচু হয়ে থাকে। তাহলে প্রথম লাইনে আমরা পাচ্ছি চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, যেখানে মানুষ মাথা উঁচু করে ভয়হীনভাবে নির্ভীকভাবে বাঁচতে পারে। জ্ঞান যেথা মুক্ত, যেখানে মানুষ স্বাধীনভাবে জ্ঞানের চর্চা করতে পারবে। অর্থাৎ কবি বলতে চেয়েছেন ধনী দরিদ্র সকলেই যেন মুক্ত জ্ঞানের চর্চা করতে পারে। কবি চেয়েছেন যে যার অর্থ আছে, যে ধনী ব্যক্তি, সেই শুধু জ্ঞান লাভ করতে পারবে, যার অর্থ নেই সেই গরিব দুঃখী মানুষ জ্ঞান লাভ করতে পারবে না, এমনটা যেন না হয়।
জ্ঞানটা যেন সকলে স্বাধীনভাবে গ্রহণ করতে পারে। যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সবরই। প্রাচীর ঘরের চার দেওয়াল। এখানে কবি মনের সংকীর্ণতাকে বুঝিয়েছেন। প্রাঙ্গণ তলে শব্দের অর্থ উঠানে, দিবস সবরই শব্দের অর্থ দিনরাত। কবি বলতে চেয়েছেন আমার ঘরের প্রাচীর যেন সারা বিশ্বময় হয়, আমার উঠোন হবে সারা বিশ্বময়, যেখানে সব ধর্মের মানুষ একসঙ্গে দিনরাত বসবাস করবে। বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। বসুধারে শব্দের অর্থ কি? পৃথিবী। কবি বলছেন পৃথিবীর কোনো কিছুই যখন খণ্ডিত নয় তখন মানুষে মানুষে এত ভেদাভেদ কেন? মানুষে মানুষে এত জাতপাতের বিচার কেন, যেখানে দিনরাত সকলের জন্য সমান হয়? তারপরে কবি বলছেন কি, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। এখানে মানুষ সত্য কথা বলবে, মন থেকে কথা বলবে। কবি চান এখানে মানুষ যেন মন থেকে যেটা সে বলতে চায় সেটাই যেন বলতে পারে, অর্থাৎ মানুষের বাক্যটা হবে খুবই আন্তরিক এবং সৎ। যেথা নিবারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধি চরিতার্থতায়। তোমাদের আগে শব্দার্থগুলো জানিয়ে দিই। নিবারিত শব্দের অর্থ বাধাহীন, দিশে দিশে শব্দের অর্থ দিকে দিকে, কর্মধারা কাজ, ধাই মানে ছোটে, অজস্র মানে অনেক, সহস্রবিধ মানে হাজার রকম, চরিতার্থতায় মানে সফল করার জন্য। তাহলে কবি কি বলেছেন? যেথা নিবারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধি চরিতার্থতায়। কবি বলছেন নদী যেমন বাধাহীনভাবে প্রবল স্রোতে বয়ে চলে, ঠিক তেমনি আমরাও আমাদের বহুবিধ কর্মের মাধ্যমে কাজের মধ্য দিয়ে দেশে দেশে দিকে দিকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে সংক্ষেপে প্রথম আট লাইনের আমরা অর্থটা এই রকম পাচ্ছি যে কবি বলেছেন যেখানে মানুষ ভয়হীনভাবে মাথা উঁচু করে বসবাস করতে পারবে, যেখানে মানুষ স্বাধীনভাবে জ্ঞানের চর্চা করতে পারবে, ধনী দরিদ্র সকলেই যেখানে মুক্ত জ্ঞানের চর্চা করতে পারবে।
কবি চেয়েছেন যে তার বাড়ির উঠোন যেন সারা বিশ্বময় হয়। কবি চেয়েছেন তার উঠোনটা হবে সারা বিশ্বময়, যেখানে সব ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করবে। কবি বলছেন পৃথিবীতে যখন কোনো কিছুই খণ্ডিত নয় তখন মানুষে মানুষে এত ভেদাভেদ কেন? মানুষে মানুষে জাতপাতের ব্যবধান কেন, যেখানে দিনরাত্রি সকলের জন্য সমান হয়? কবি চেয়েছেন মানুষের বাক্যটা হবে আন্তরিক, সৎ। কবি চেয়েছেন মানুষ সত্য কথা বলবে। কবি চাইছেন মানুষ যেটা মনে চাইছেন সেটাই যেন বলতে পারে, সেটাকে যেন সে প্রকাশ করতে পারে। কবি চাইছেন নদী যেমন বাধাহীনভাবে প্রবল স্রোতে বয়ে চলে, ঠিক তেমনই আমরাও আমাদের দেশের সমস্ত মানুষ তাদের বহুবিধ কর্মের মাধ্যমে দেশে দেশে দিকে দিকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে। চলে আসব দ্বিতীয় প্যারাতে। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী। শব্দার্থগুলো তোমাদের আগে জানিয়ে দিই। যেথা শব্দের অর্থ যেখানে, তুচ্ছ মানে অবাঞ্ছিত, ফালতু, আচারের মানে আচার বিচার বা সংস্কার, মরু বালু রাশি মরুভূমির বালি যেটা শুষ্কহীন প্রাণহীন, বিচারের স্রোতপথ মানে স্রোতপথ শব্দের অর্থ প্রবাহপথ বা ধারা, গ্রাসী শব্দের অর্থ ধ্বংস করে বা গ্রাস করে ফেলে। তাহলে কবি কি বলেছেন? যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী। কবি বলতে চেয়েছেন যেখানে অবাঞ্ছিত ফালতু আচার বিচার অনুষ্ঠান কুসংস্কার যেসব মানুষের জীবনে কোনো কাজে লাগে না, মরুভূমির শুষ্ক প্রাণহীন বালির মতন আমাদের জীবনকে ধ্বংস করে দেয়, আমাদের বিচার বুদ্ধিকে গ্রাস করে ফেলে। অর্থাৎ কবি এখানে স্পষ্ট করে বলতে চাইছেন যে আমাদের সমাজকে যদি ফালতু অবাঞ্ছিত কুসংস্কার আচার বিচার ঘিরে ধরে, তাহলে আমাদের সমাজটা মরুভূমির ওই প্রাণহীন শুষ্ক বালিতে পরিণত হবে। পৌরুষেরই করেনি শতধা, যে সমাজের মানুষকে অজ্ঞতা কুসংস্কার ঘিরে ধরেনি, সেখানকার মানুষের চারিত্রিক দৃঢ়তাকে শতবার আঘাত করলেও খণ্ডিত করা যাবে না। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দেরই নেতা। অর্থাৎ যেখানে মানুষের জীবনের অজ্ঞতা, কুসংস্কার বা পরাধীনতা গ্রাস করেনি, যেখানে মানুষ নিজের মনের আনন্দে চিন্তা করতে পারে, কাজ করতে পারে, নিজেকে নিজের পরিচালক বলে মনে করতে পারে।
নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত। তোমাদের শব্দার্থগুলো জানিয়ে দিই। হস্তে শব্দের অর্থ হাত, নির্দয় মানে দয়াহীন বা নিষ্ঠুরভাবে, পীত কবি এখানে পরমেশ্বর ঈশ্বরের কথা বলেছেন। কবি বলতে চেয়েছেন যে আমরা যদি কোনো অন্যায় করি, আমরা যদি কোনো ভুল করি, আমরা যদি কোনো ভুল পথে চালিত হই, তাহলে তিনি অর্থাৎ সৃষ্টিকর্তা পরমেশ্বর তিনি যেন আমাদেরকে কঠোর হাতে আঘাত করে আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দেন। এরপর শেষ লাইনে কবি প্রার্থনা করছেন কি, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। কবি শেষ লাইনে প্রার্থনা করেছেন ভারতবর্ষকে তুমি সেই স্বর্গে জাগরিত করো, যেখানে মানুষের অজ্ঞতা, সংকীর্ণতা, কুসংস্কার থেকে মুক্ত হয়ে জ্ঞান, সত্য ও নানান কর্মের মাধ্যমে ভারতবর্ষ এক স্বর্গীয় দেশে পরিণত হবে। এবার প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, প্রার্থনা কবিতায় কবি ভারতবর্ষকে কিভাবে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় লেখো। কিংবা প্রশ্ন আসতে পারে, ভারতের সেই স্বর্গে কর জাগরিত, স্বর্গ বলতে কবি এখানে কি বোঝাতে চেয়েছেন ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির। প্রশ্ন, কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন? মন্তব্যটির ব্যাখ্যা করো। নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত। এখানে পীত বলতে কার কথা বলা হয়েছে, কাকে কোথায় আঘাত করার কথা বলা হয়েছে? আর একটি তোমাদের প্রশ্ন দেব, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, এই নেতাকে উদ্দেশ্য করে কবি কি প্রার্থনা করেছেন? এখানে কবির যে ঈশ্বর বোধের প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো।